কেমনে করবো? তো এসে কর্নারিং এর একটা স্টাইল করতেছে, দেখতাছে, দা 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 দেখ, এ এটা কি তোমার কর্নারিং না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতরাং এটা কি কর্নারিং দেন? এদিক দিয়ে না, আমার গাড়ি সে কইলো যে কর্নারিং করে এদিক দিয়ে যাবো, কর্নারিং না করে এদিক থেকে সোজা গেছে, কই গেছে কই গেছে, টো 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 দেখ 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 কাটার মধ্যে গেছে রে। ইস, এই যে কর্নারিং এর করার মজা এবার বুঝছো?
বুঝছি না মানে
হ্যাঁ, খুব তো কইলা কর্নারিং করবো, কর্নারিং এই রাস্তায় তুমি কর্নারিং করা পারো না, আর যদি এর থেকে যদি যখন দিকে আরো মোড় থাকবো, হার্ড মোড় থাকবো, হয়ে গেলে গেলে তো অবস্থা খারাপ।
আসলে আমি একটা জিনিস বুঝলাম, কর্নারিং করার সময় অতিরিক্ত স্পিড আইলে ব্যালেন্স কখনোই ঠিক থাকবে না, কখনোই না, পসিবল না।
হ্যাঁ, ঠিক থাকে না।
আমি অনেক একটু ব্রেক মারছিলাম গাড়িটা যখন আমি ঘোরাতে পারতেছি না, একটু ব্রেক মারে দেখছি তখন আমি না কি জানি ওর মধ্যে আমি পড়ে যেতেছি কে।
হ্যাঁ, আর ওই যে কর্নারিং করলে হচ্ছে কর্নারিং এর অবস্থা।
কিন্তু একটা জিনিস আমি শিখলাম কি, কর্নারিং করার সময় খুব সতর্কতাভাবে কর্নারিং করতে পারে।
হুম,
কর্নারিং সময় অবশ্যই স্পিডটা কমাইতে হইব, স্পিড কমাইতে হইব।
আর হলো তোমার স্পিড কমাতে হবো, কর্নারিং এর সময় স্পিড তুমি ব্যালেন্স ঠিক রাখ রাখ বললে তো অবস্থা খারাপ।
স্পিড যদি যতই বেশি রাখবো ততই ভেজাল। এই যে আমি নিজে অভিজ্ঞতা দিয়ে বুঝলাম যে নিজেই আসলে টার্নিং করার সময় সব থেকে কম স্পিডে ব্রেক মাইরা বা হর্ন মাইরা গাড়ি ঘোরানোটাই উচিত।
হুম,
ওই যে অতিরিক্ত স্পিড আইলে আমার মতো মরবেন, নিঘাত মরবেন।
হ্যাঁ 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 ঠিকই আছে। এনে উঠবো, স্টার্ট করে উঠাবে না?
উঠবো
খারাপ বাবা রে, রাস্তার মোড় হলো এদিকে, এদিকে মোড় না নিয়ে হ্যাঁ মোড় নিচে কোন দিকে? দেহ দেহ কই যাইতাছে, কি নিচে না কি আছে, চাক্কা বাক্কা নিচে কেমনি কি বুতা সুতা জানে যা আছে সব এভাবেই, সব এভাবে নাকি কনে কি আছে না আছে, চাক্কা টায়ার টিউব অবস্থা একবার বেজাল।
কি স্পিড ভাই,
কর্নারিং, এই দেখ কর্নারিং মুডটা তোমার ঘোরা লাগছিল এদিকে, এদিকে আয়া তোমার এই দিক দিয়ে সোজা গেছো গা, এদিক দিয়ে না এদিক দিয়ে যাওয়ার এদিকে সমস্যা, তুমি তো এদিক দিয়ে সোজা এদিক এই পাশে গেছো।
আমি এই গাড়ি অনেক স্পিড ছিল আমার, প্রচন্ড স্পিডের কারণে
হ্যাঁ, এই এন্দা সোজা এই স্পিডে এদিক দিয়ে গেছে গা, নাহলে গেলে এখন তো সোজা থাকবো এদিকে। আর তো এটা তো কমই, আর সাথে হাই হাই কত জায়গা আছে, এইখানে গেলে তো আরো খারাপ অবস্থা। তো সাবধান, so careful sir, so careful, সাবধান। গাড়ি তো ব্যথা পাইছে, আবার তুমিও তো ব্যথা পাইছো, কম ব্যথা পাইছো।
পাইছি
দেখা আছে স্টার্ট হয়েছে নি? দাও দি কি কি স্টার্ট, এই আস্তে আস্তে ই ধরো, ক্লাসের ই ধরো, মারো।
ক্লাস না ধরেই
হুম, এই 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 যে ব্যাক করলে দেন কয়বার স্টার্ট এলো সুইচ না দিয়ে, আল্লাহ সুইচ দাও।
কেন
হুম, এবার মারো। হ্যাঁ যাও, এবার আস্তে আস্তে উঠবা,
উঠবো।
যাও। হ্যাঁ।